এই যে এটা আমার মা, এই যে একদম পুরো কস্টিউম পরে রেডি। আসুন গাইস, আমরা একটা দারুণ একটা জিনিস দেখাবো যেটা শহরের মানুষরা খুবই কম দেখতে পায়। তাও এইরকম কাশফুল হয়তো তোমরা দেখবে না, এত সুন্দর কাশফুল হয়েছে। গাইস এই যে পিছনে আমার দেখো চারিদিকে শুধু ফুলের ক্ষেত আর ফুলের ক্ষেত। আর এইগুলো কি কি রে? কাশফুল, এত কাশফুল ভাবতেই পারিনি যে এইরকম কাশফুল আমি দেখতে পাবো। সত্যি অসাধারণ একটা গ্রামের দৃশ্য, মানে অন্যরকম দৃশ্য যেটা বলে বোঝানো যাবে না, এত ভালো লাগে। আকন্দ, এটা হচ্ছে আকন্দ ক্ষেত, মানে যত এখানে সব জায়গায় আকন্দ ক্ষেতের চাষ হয়, অন্য জায়গায় কোনো কাজেই লাগে না, কিন্তু আমাদের বেঙ্গলে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আকন্দ ফুল দিয়ে কিন্তু ভগবানের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়। তো এই ফুল ভীষণ বিজনেস হয় এখানে, মানে অনেক দাম। আর এটা হচ্ছে জবা ক্ষেত, কিন্তু এখনো জবা ফুল হয়নি। যখন জবা ফুল হয় না তখন লাল আর লালই থাকে এখানটায়। মানে এখানে এই যে মাঠ ভরা সবুজে ঘেরা, যেরকম ফুলের ক্ষেতও আছে সেরকম সরষে ক্ষেতও আছে কিন্তু। ওমা, ওইটা পাকা ধান না নাকি ওটা? এই যে দেখতে পাচ্ছ গাইজ, এখানে সবই আকন্দ চাষ। আর এটা তো অসাধারণ একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি।
আমি
এই ওইটা কিসের রে, কিসের রে? পাকা ধান।
হ্যাঁ, ওগুলো পাগল
দূরে যেটা দেখতে পাচ্ছ এটা কি আমরা বুঝতেই পারছি না, তাই আমরা চললাম, দেখতে চললাম যে ওটা কি। আকন্দ তুলবে মা, মা আমার মাথায় কি টুপি দিয়েছে বাবা।
তোর বিয়ে হচ্ছে, তোর বিয়ে হচ্ছে।
কস্টিউম দেখো, সামনে একটা বালতিও, মা এদিকে ফেরো, সামনে একটা বালতিও ঝুলে নিয়েছে দেখো আকন্দ তোলার জন্য কস্টিউম। আবার হাতে আবার প্লাস্টিকের গ্লাভস।
আমার দিদা বহুত কষ্ট করে একটু একটা এইটুকুনির জন্য একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আমার মেয়েদের, আমার মেয়েদের।
এই যে এরকম ভাবে ফুল তোলা হয়, কারণ আকন্দর ফুলে বীজ থাকে, আর এর যে পাতায় যে কুড়ো টাইপের কিছু থাকে গুঁড়ো গুঁড়ো, ওইগুলো মানে কোনো ঘা জায়গায় হোক আর চোখে হোক পড়লেই চোখটা তো অন্ধ হয়ে যাবে, আর ঘা জায়গায় পুরো বিষাক্ত হয়ে যাবে।
আবার
ওই জন্যেই এইরকম কস্টিউম পরেই, এরকম জামা পরে, এরকম গ্লাভস, হাতে গ্লাভস পরেই এই ফুলগুলো তুলতে হয়। হ্যাঁ, গ্রামের মানুষরা তো সবসময় সচরাচর দেখে, কিন্তু শহরের মানুষরা দেখতে পায় না। সেই দৃশ্যটাই তোমাদেরকে দেখাবো। পাকা ধানের ক্ষেত আমি দেখাতে চলেছি গাইস, পাকা ধানের ক্ষেত। বন্ধুরা আমরা পাকা ধানের ক্ষেতে চলে এসেছি ফাইনালি। মানে আমার তো দারুণ লাগছে, আমি মানে অন্তত 20 বছর 22 বছর পর এরকম পাকা ধান দেখতে পেলাম এরকম মাঠে। কারণ আমি বাড়িতে আসি কিন্তু এইরকম সুযোগ হয়ে ওঠে না যে পাকা ধান দেখতে পাবো। তো দেখে নাও, গ্রামের মানুষরা এই ধানই চাষ করে, আর শহরের মানুষরা পয়সা দিয়ে তা কিনে সহজ সরল জীবন কাটায়। কিন্তু গ্রামের মানুষের কিন্তু জীবনটা অতটাই সহজ না যতটা আমরা মনে করি। গ্রামের মানুষেরা এই যে কত কষ্ট করে এই রকম এই যে এই দেখছো এই জমিটা এইরকমভাবে প্রথমে তো চাষ চষে নেওয়া হয়, লাঙল দিয়ে চষে নেওয়া হয়, তার মধ্যে এখানে জল দেওয়া হয় কষ্ট করে, জল দিয়ে তারপরে এটাকে ভালো করে রোয়া হয়, মানে ধানের বীজ ফেলা হয়। সেখান থেকে ধান নিয়ে সেই বীজ যখন একটু অঙ্কুরিত হয়, সেই অঙ্কুরিত গাছগুলো সেগুলো আবার তোলা হয়, সেটা তুলে এক জায়গায় রেখে দেওয়া হয়, আবার একটা এইরকম জমি বানানো হয়, তারপরে আবার ওই জমিতে কাদা বানানো হয়, সেই কাদার ভিতরেই এইরকম ছোট ছোট অঙ্কুরিত বীজ, মানে যেগুলো একটু একটু গাছ হয়ে গেছে সেগুলো রোয়া হয়। সেই রোয়া থেকেই এই ধান, এই যে এত সুন্দর ধান তৈরি হয় গাইজ। মানে অনেক কষ্টের ফল, যেটা আমরা সত্যি মানে ভাবতেই পারি না, কিন্তু আমরা শহরের পরে থেকে কি কত সহজে এই চালটা আমরা পয়সার মাধ্যমে চাষিদের রক্ত জল করা চাষের ধান কিন্তু আমরা পাই গাইজ। তো এত হাওয়া, একেতে তো প্রচণ্ড শীত, এখানে ভীষণ শীত পড়েছে গাইজ, কিন্তু প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, হাওয়া হাত খোলা যাচ্ছে না, রোদ তো একদম, কিন্তু ভীষণ রোদ পড়েছে, কিন্তু রোদ একদম গায়ে লাগছে না। এই তোরা কি করছিস? এই যে শুরু করে দিয়েছে। এই ওরকম করিস না। এই যে ধান কেটে নিয়েছে, কেটে নিয়ে এখানে রেখে দিয়েছে। এগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপরে ঝাড়া হবে, সিদ্ধ করা হবে, সিদ্ধ করা হবে, তারপরে রোদে আবার শুকানো হবে, সেটাকে বাজারে নিয়ে গিয়ে মিল করা হবে, তারপরে তাই আমরা চালটা পাবো। তাহলে বুঝতে পারছো ধান থেকে চাল বার করা চাষিদের কত কষ্টের হয়। আর সেই চাষিরাই কিন্তু অনেক কম কম দামে তাদের ধানগুলো বিক্রি করতে হয়, পর্যাপ্ত পরিমাণে তারা ধানের পয়সাটা তারা পায়ই না। সেটা আমি এই ব্লগের মাধ্যমে তোমাদের জানিয়ে দিতে চাই। একটা চাষি কত কষ্ট করে ধান রোয়, তার থেকে চাল বার করে, কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণে ধান বিক্রি করা পয়সাটা তারা পায় না।